নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি একদম রসে ভরপুর ছানার জিলাপি। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা রসালো হয়েছে জিলাপিগুলো। খুব সহজভাবে দোকানের থেকেও বেশি সুস্বাদু ছানার জিলাপি কীভাবে বানিয়ে নেওয়া যায় আজকে সেটাই আপনাদেরকে তুলে ধরছি। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি। প্রথমেই যে কোনো একটা পাত্রকে আপনার মাপ হিসাবে ব্যবহার করবেন। সেই পাত্রের মাপে সব কিছু দিলে খুব পারফেক্টভাবে কিন্তু ছানার জিলাপি তৈরি হবে। আমি 1 কাপ আর হাফ কাপ মানে 1.5 কাপ মতো ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, ছানায় যেন কোনো গোটা বা দলা অংশ না থাকে। একদম মাখনের মতো করে মসৃণ করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে চটকে চটকে মাখবেন, তাহলে কিন্তু এই মিষ্টি খুব ফ্লাফি আর খুব তুলতুলে হবে। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। ছানাটাকে দেখুন হাতে ডলে ডলে খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রায় 10-15 মিনিট ধরে আমি ডলে নিয়েছি। এরপর 1.5 কাপ ছানার জন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা এখানে ব্যবহার করছি। তার সাথে দিয়ে দেবো বড় চামচের হাফ চামচ বেকিং পাউডার আর বড় চামচের 1/4 চামচ বেকিং সোডা। সোডা বেশি দেবেন না, তাহলে কিন্তু জিলাপিটা ফেটে যাবে। আর তার সাথে দিয়ে দিলাম 6-7টা ছোটো এলাচের দানাকে গুঁড়ো করে একটু থেঁতো করে নিয়েছিলাম হামালদিস্তায়, সেটাকেই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ছানার সাথে ময়দাটা আগে মিশিয়ে নেব। যদি মনে হয় আপনাদের ড্রাই হয়ে গেছে, একটা মণ্ড তৈরি হচ্ছে না, তাহলে একটু দুধ আপনারা ইউজ করতে পারেন। নর্মাল টেম্পারেচারে দুধ ইউজ করলেই হবে। এবার একটুখানি হাতে চাপ দিয়ে দিয়ে একটা ময়দা বা আটার মতো ডো করে নেব। এই ডোটা হয়ে যাওয়ার পর আমি এরপর ভালো করে এটাকে 15 থেকে 20 মিনিট ধরে থেঁসে মেখে নেব। এই যে ছানা আর ময়দাটা মাখা যত ভালো হবে, আপনাদের জিলাপিও ততটাই ভালো হবে। দেখছেন খুব নরম একটা ডো হয়ে গেছে। এরপর এটাকে আমি থেসে মেখে নিয়ে আবার ফিরে আসছি। দেখুন খুব সুন্দর একটা মসৃণ ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণ এভাবেই সেট হতে দেব, তাই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা পাত্র বসিয়ে নিয়েছি, তাতে রসটা তৈরি করে নেব। 1.5 কাপ ছানার জিলাপির জন্য আমি 1.5 কাপ চিনি ব্যবহার করছি, তার সাথে 1.5 কাপ জল। কোনো রকম একতার দুতারের দরকার নেই। মাপগুলো ঠিকঠাক দিয়ে একটু এলাচ থেঁতো করা আর একটু food কালার দিয়ে খুব ভালো করে ফুটিয়ে একটু চিটচিটে রস তৈরি করে নেব। তবে চিটচিটে মানে খুব বেশি কিন্তু ঘন করবে না, হাতে একটু চিপচিপ করবে সেরকম ধরনের রস একটা বানিয়ে নেব।
একটু সময় নিয়ে ফুটিয়ে নেবেন, হাই ফ্লেম করে নাড়তে থাকবেন, তাহলে দেখবেন রসের ইয়েটা খুব ভালো হবে। এই ছানার জিলাপি জানেন দোকানে কিনতে গেলে প্রায় 12 টাকা, কোনো দোকানে 10 টাকা করে বড় সাইজের জিলাপি পাওয়া যায়। আপনারা এই অল্প জিনিসেই খুব ভালো করে দোকানের থেকেও বেশি স্বাদে অনেক বেশি পরিমাণে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাই অবশ্যই একবার এভাবে ছানার জিলাপি বানিয়ে দেখবেন। পারফেক্ট আর খুব নরম তুলতুলে জিলাপি বাড়িতেই বানিয়ে নেওয়া সম্ভব। রসটা খুব ভালো করে জাল হয়ে ফুটে গেছে, এটাকে সরিয়ে রেখে একটা কড়াই বসে নিলাম। এবার জিলাপিগুলো ভাজবো আর তার সাথে কড়াইয়ে ভেজে নেব। ওদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি, গ্যাসটাকে সিমে করে রেখেছি যাতে খুব বেশি গরম না হয়। প্রথমে আমি লেচি কেটে নেব। আমরা যেমন লুচি করি না, ছোটো সাইজের লুচি, সেরকমভাবে লেচি কাটবো। আপনারা সাইজটা আপনাদের আন্দাজ মতো করে নেবেন। আমার তো এই ছোটো সাইজের লেচিতেও বেশ ভালো বড় বড় জিলাপি হয়েছে। আপনারা যদি মনে করেন একটা ছোটো জিলাপি করব, তাহলে এর অর্ধেক নিয়ে করে নেবেন। প্রথমে সব জিলাপির লইগুলোকে কেটে নিয়েছি, লেচিগুলোকে কেটে নিয়ে এবার আর একটা থালা নিয়ে নেব। এই থালার মধ্যে একটুখানি তেল স্প্রে করে নিয়ে একটু হাতে করে বুলিয়ে নেব, যাতে থালার মধ্যে ডোটা আটকে না যায়। তারপর একটা করে লেচি নিয়ে তাকে এরকম লম্বা লম্বা করে আগে গড়ে নেব। যতটা সম্ভব পাতলা এবং লম্বা করে নেবেন, একটুও ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না। এভাবে একবার করে দেখবেন, আপনাদের ভাবতেই পারবেন না এত সুন্দর জিলাপি আপনার বাড়িতেই কী করে বানিয়ে ফেললেন। যতটা সম্ভব লম্বা করে নেওয়ার পর এটাকে জিলাপির প্যাঁচ দিয়ে নেব। প্রথমে একদিক থেকে একটুখানি মুড়ে নিয়ে, এরকম ছোট করে মুড়ে নিয়ে আপনারা এরকম করে ঘুরিয়ে দিয়ে মাঝখানটা অবশ্যই একটুখানি চিপে দেবেন, তাহলে কিন্তু প্যাঁচটা আর খুলে যাবে না। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে না? এরকম করেই সব জিলাপিগুলোই বানিয়ে দেবো। আর একটা দেখিয়ে দিই, খুব সহজ, খুব কম সময়ে কিন্তু এই মিষ্টি বাড়িতেই বানিয়ে ফেলা যায়। এরকম করে লম্বা করে নিয়ে একটু গোল করে ঘুরিয়ে মাঝখান থেকে চিপে দিলেই শেষ অংশটা জিলাপি কিন্তু তৈরি হয়ে যাবে। অনেকগুলো জিলাপি আমি কিন্তু একইভাবে বানিয়ে ফেলেছি। চলুন এগুলো এবার ভাজতে বসিয়ে দিই। ওদিকে তেলও গরম হয়ে গেছে। যখন দেখবেন হালকা হিট হয়েছে, খুব বেশি গনগনে তেলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে প্রথমেই রং ধরে যাবে, পুড়ে যাবে, ভেতর অবধি সিদ্ধ হবে না। এরকম করে আমি 5টা জিলাপি দেব। খুব বেশি কিন্তু আপনারা দিয়ে দেবেন না একবারে, তাহলে কিন্তু জিলাপিগুলো ভাজতে আপনাদের অসুবিধা হবে। কারণ এই জিলাপিগুলো তেলে দেওয়ার পর কতটা ফুলে উঠবে আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখছেন ফুলতে শুরু করে দিয়েছে কিন্তু।
এবার আলতো হাতে একটু তেলগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে দিয়ে একদম লো ফ্লেম করে 15-20 মিনিট ধরে আমি ভেজেছি। আপনারা অবশ্যই কিন্তু লো হিটে এরকম তেলটাকে হাফ হিট করে তারপর কিন্তু ভাজবেন। জিলাপি খুব ভালো হবে, খুব তুলতুলে হবে আর খুব সুন্দর করে ভাজা হবে, ভেতর অবধি পুড়ে যাবে না। উল্টে পাল্টে 20 মিনিট ধরে আমি এটা কিন্তু ভেজে নেব। আপনাদের যদি জিলাপির সাইজটা ছোটো করেন তাহলে হয়তো আর একটু কম সময় লাগতে পারে, কিন্তু আপনারা খেয়াল রাখবেন অবশ্যই লো ফ্লেমে ভাজার। যতক্ষণ না কালারটা ঠিকঠাক আসছে ততক্ষণ ধরে ভেজে নেবেন। আবারও একবার উল্টে নিলাম, দেখছেন হালকা কিন্তু গোল্ডেন হতে শুরু করে দিয়েছে। এরকম করে উল্টে পাল্টে আমি সবগুলোকে ভাজবো। দেখছেন কত ফুলো ফুলো, কত বড় বড় হয়ে গেছে। কত ছোটো সাইজের জিলাপিগুলো আমি ছেড়েছিলাম তেলে, আর সেই জিলাপিগুলোই ডবলেরও বেশি আকারে ফুলে গেছে। ব্যাস আবারও উল্টে দেবো। এরকম করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি 10-15 মিনিটের বেশিক্ষণ ধরে কিন্তু ভেজেছি। অনেকক্ষণ ভাজতে টাইম লাগছে। ততক্ষণ আমি ওদিকে ওই গ্যাসটাতে রসটা একটুখানি চাপিয়ে দিয়েছি যাতে রসটা একটু গরম হয়ে যায়। যতক্ষণ না ডিপ গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ ভাজবো, তাহলে কিন্তু জিলাপির কালার রসে দেওয়ার পরেও খুব সুন্দর আসবে। দেখুন এরকম যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন একদম তেল ছেঁকে ডিরেক্ট গরম রসের মধ্যে ডুবিয়ে দেব। তাহলেই জিলাপি খুব সুন্দরভাবে রস টানতে শুরু করে দেবে। আরও একবার যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ ওগুলো রসে খুব ভালো করে ফুলে উঠবে। এবার আর 5টা দেবো না জানেন, আগেরবার এত ফুলে গেছিলো যে ভাজতে একটু অসুবিধাই হচ্ছিলো, তাই 4টে দিয়ে দিলাম। একইভাবে ভেজে নিলাম, প্রায় 15 মিনিট ধরে ভেজেছি। ভেজে একবারে রসের মধ্যে দিয়ে দেব। রসে প্রায় 15-20 মিনিট ডুবিয়ে রাখবেন, তাহলে খুব ভালো করে একদম ভেতর অবধি রস ঢুকে যাবে। আপনাদেরকে দেখাই কেমন হলো জিলাপি। দেখছেন কত ফুলো ফুলো হয়ে গেছে আর কত সুন্দর রসালো হয়েছে, রসে একবারে টইটম্বুর হয়ে গেছে। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটুখানি গোলাপের পাপড়ি আর একটুখানি ভাঙা কাজু দিয়ে পরিবেশন করুন। ওপর থেকে একটু রসও দিয়ে দেবো যাতে রসে ডুবো ডুবোভাবে থাকে, তবেই না রসালো জিলাপি। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের chhana jilapi কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু যারা দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। দেখছেন কাটতে না কাটতে কত নরম ভেঙে যাচ্ছে, হাত দিতে নিতে রসও ঢুকেছে, দেখছেন টপ টপ করে পড়ছে, খুব সুন্দর হয়েছে।